আমরা প্রথমে ওনাকে নিয়ে আসছি, উনি ওনার কাছে যেটা এবং ঘটনার পারিপার্শ্বিক আমাদের যে প্রাথমিক তদন্ত যেটা পেয়েছি আমরা সেই ব্রিফটা আপনাদেরকে দিলাম। তবে ওনার মানসিক অবস্থা দেখে মনে হচ্ছে যে উনি ওখান থেকে এখন এই যে লাশটা তার জন্য বার্ডেন হয়ে গেছে। একটা লাশ নিয়ে তারা মানে রাত্রে 9টার দিকে মারা গেছে, 9টা 9:30টার দিকে মারা গেছে, পরের দিন দুপুর পর্যন্ত এই লাশটা ঘরে, মানে পরের দিন সকাল পর্যন্ত সমস্ত রাত লাশটা তাদের ঘরে ছিল, ওনাদের ডেকে রেখেছিল। তারা আসলে কি করতে বিমূঢ় হয়ে গেছে, তারা কিভাবে লাশটা ডিসপোজ অফ করবে এটার ওয়ে পাচ্ছিল না। তারা এক পর্যায়ে বলেছিল যে ওই আপনার জারেজুল বলেছিল যে আমরা বাসালাকে বলি যেরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে। মহিলা বলছে যে না, বাসালাকে বলা যাবে না, আমরা ডিসপোজ অফ করবো। আসলে তাদের কথা মানসিক এটা ওই সময় তাদের মানসিক ভারসাম্যটা অনেকটা হয়ে গেছে। তারা এখান থেকে বাঁচার জন্য যে কোনো পন্থায় মনে করছে যে লাশটা ডিসপোজ অফ করা দরকার, সেই জন্য কিন্তু লাশটা নিয়ে আসছে, টুকরা করছে, ড্রামের নিচে রাখছে পলিথিন মোড়ে, তারপর চাল দিছে, এটা বিশ্বাসযোগ্য করার জন্য যে বাইরে যাতে কেউ ধরা না পড়ে। আমরা এরকম কিছু পাইনি, মাদকের কোনো সংশ্লিষ্টতা বা ওখানে যে সমস্ত আলামত ইয়াবা খেলে আপনি জানেন যে কিছু আলামত থাকবে, ওরকম কিছু পাওয়া যায়নি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তাকে বলা হয়েছে, সে বলছে যে না, তারা শুধু ঘুমের ট্যাবলেটটা ওই কারণে ইউজ করেছিল, এইটুকু তারা বলছে। 7 লাখ টাকা এখানে দেবে, বাকি 7 লাখ টাকা জারেজুল জাপান গেলে ওখান থেকে এই ইয়াকে আশরাফুলকে পরিশোধ করবে, এটি তাদের ভিতরে। ওনাদেরকে বলছে, ওনারা সিএনজিটা নিয়ে নিয়ে বলছে যে চলেন ঢাকা ইয়ের দিকে যাব, শহরের দিকে যাব। দুনিয়া থেকে সিএনজিটা নিয়ে আসে, নিয়ে এসে ওখানে সিএনজির ভিতর মহিলা একবার বলেছিল যে যেখানে একটু ফাঁকা জায়গা পাবেন সেখানে সিএনজিটা দাঁড় করেন। তা সিএনজি ওয়ালা আসে ওখানে বলছে, মহিলারা ওখানে নামছে, নামে সিএনজি ভাড়া দিচ্ছে, সিএনজিটা চলে গেছে। মহিলাও খুব ভালো করে চেনে না, জারেজুল চেনে না, জারেজুল ঢাকা শহরে খুব সীমিত এলাকা চেনে। যে তাৎক্ষণিকভাবে ইয়ে করে যখন বাসার ভিতরে এসে জানতে পারছে যে তার বন্ধু শহীদুল তার উপর আসক্ত হয়ে গেছে, তার প্রতি আসক্ত হয়ে গেছে, তখন এ একটু অভিমানে চলে গেছে। বলছে যে আমি 3 বছর হলো, আমি যে কথাটা বললাম যে 3 বছর হলো এই মেয়ের সঙ্গে সম্পর্ক আমার, তুমি তাকে বড় ভাই ছোট বোন বলে জানো, সে তোমাকে বড় ভাই বলে সম্বোধন করে, এটাই আমি জানি, এখন তুমি তার সঙ্গে শারীরিকভাবে ইয়ে করতে চাচ্ছ, এটা কেন? এই অভিমানে জারেজুল কিন্তু বের হয়ে গেছিল, যেটা আপনাদেরকে বলেছি আমি, যেটা জারেজুল প্রাথমিকভাবে স্বীকার করেছে। শামিমা ইতিমধ্যে র্যাব কর্তৃক গ্রেপ্তার হয়েছে। আমরা শামিমা প্রাথমিকভাবে যেটা জেনেছি যে শামিমা জনক সৌদি প্রবাসী ভদ্রলোকের ওয়াইফ, তা শামিমাকে র্যাব গ্রেপ্তার করার পর এখন শাহবাগ থানায় হস্তান্তর করেছে। আমরা নিয়ে এসে এটা তদন্ত করে আমরা আরো কিছু থাকলে ভিতরে এটা বের করবো। আলামতগুলো, কাপড়গুলো পাওয়া গেছে মেয়ের বাড়িতে, চা পাতা হাতুড়িটা যে বাসায় সে বাসায় পাওয়া গেছে, চাপাতি সে বাসায়, আর চাপাতিটা ওরা যাওয়ার সময় সায়দাবাদে রেখে গেছিল, এটা জারেজুলের দেখানোর মতো আমরা উদ্ধার করতে। না, কাপড়টা নিয়ে গেছিল, অন্য কোনো আলামত, কাপড়।